আমরা এখন ঢাকুরিয়া স্টেশনে আছি। দেখো ট্রেনও দেখিয়ে দিলাম। হ্যাঁ,
অনেক দূর হয়ে গেল পূজা। মাঠটা একটা ইয়ে হয় বড়।
ও এইটাই প্যান্ডেল নাকি? জয় মা।
সুরেশ্বর, হ্যাঁ
চিরন্তন।
কিছু তো বলছো না।
কি
সুরেশ্বর মিষ্টির দোকানে যাবে?
কি বলবো, যা পারো করো।
যা পারো করো, দাঁড় করাবো তাহলে।
মিষ্টির দোকানে গিয়ে আর মিষ্টি খাবো? তুমি কি খাবে মিষ্টির দোকানে গিয়ে?
হ্যাঁ দুটো খেলে খেলে ভালো হতো।
তুই খাও
তুমি খাবে না?
না, মিষ্টি মিষ্টি খাবো। তুই খাবি বাবু? তাহলে চলো। কোথায় সে দোকান? চ চ চ।
এদিকে চলে আয়।
দুটো সিঙ্গারা, দুটো মালপোয়া।
কত হলো?
কোথায় গেল মালপোয়া? চল্লিশ কুড়ি ষাট টাকা।
কি খাবি দে।
বুঝলো?
কোনটা বলো?
আমার
বলছো তো?
কি এখন একটা মিষ্টির দোকানে এসছি, দেখো সুরেশ মিষ্টান্ন ভান্ডারের দোকানে এসছি।
এই ঝিঙে কচুরি আছে? হ্যাঁ রাধা বল্লভী আছে, খাবে?
তো ওই যে,
রাধা বল্লভী
তো আমরা এই মিষ্টির দোকানটা এখন একটু খাওয়া দাওয়া হবে। ওই যে মেয়ে মিষ্টি নিয়েছে, চলো, তুমি কি মিষ্টি নিয়েছো?
বলছি।
ও বাবা,
আমি জানি না, এই নাম্বারে আমি এই নাম্বারে হাই লিখে পাঠিয়ে দেন।
ও একটা মিষ্টি নিয়ে নিয়েছে। আর আমরা হচ্ছে রাধা বল্লভী অর্ডার করেছি।
আরে আমার নাম্বারে হাই লিখে পাঠিয়ে দেন। বলছি না, এই নাম্বারে হাই লিখে পাঠান, আমি পাঠাচ্ছি। আরে পরে পরে করে পরে করে পরে করে পরে করে দেন।
সিঙ্গারা, একটা সিঙ্গারা, সিঙ্গারা ঝাল আইটেম কিছু নেই।
এই যে সিঙ্গারা খাবে,
এই চুটকি চুটকি মিষ্টি, ভেতরে মিষ্টি ঝাল, কি ছোট্ট ছোট্ট সিঙ্গারা। আমি ওটা দিই, চলো তুমি খাই দাও তাহলে আমার হাতে তো। হুম, খাবি খাবি।
গরম। শোনো এদিকটা সরে
ওই এগুলো এই গরম
রাধাকৃষ্ণ মতো চিজ চিজের মতো দেখতে একটু মনে করে না,
কি দেয়া কি দেয়া
ঘিয়ে তৈরি হয় রাখা।
কি করে ঝাল নেই, ঝাল নেই, খেতে পারবি, ভালো খেতে।
খা,
দই হবে? হ্যাঁ। কত গো? আড়াইশো গ্রাম?
জল দিয়ে দিতে, জলের
হ্যাঁ, দুশো গ্রাম ষাট টাকা।
জলের।
আড়াইশো গ্রাম করে আছে? দশটা কুড়ি। হ্যাঁ।
হয়ে গেছে তোর খাওয়া?
দাদা বললেন কত?
হাতে রাখ, হাতে রাখ।
দাদা বললেন পনেরো টাকা।
হুম,
কত দাবি আছে তো? দিয়ে দাও দুটো।
পড়ে যাবে জল।
এই সাদা মিষ্টিটা একটা নেব।
হ্যালো,
আর কি এইটা নিবি? এইটা পুরি পুরি কোনটা?
ওটা তিরিশ টাকা পিস। হ্যালো, ওই একশো কুড়ি টাকা
হুম,
এইটা আর এইটা
আছে।
দুটো।
দশ টাকা দশ লাগবে তো বলি ওকে।
এই দুটোই মিষ্টি নেবো।
দশ
সবাই তুই
না রাখলে
দাম বেশি রাখলে খেতে রাখে।
কাকে বলেছেন? বলতে আমাকে বলেন তো।
তোমাকে খাইয়ে দাও, খাইয়ে দাও।
কেন
আমি কোন হাতে খাবো? তোমাকেই খাইয়ে দিই।
ওটা বলে
ওটা কোথায়?
তুই তোর তো হাত দুটো খালি, তুই তোরটা খা না, তোর
হ্যাঁ,
আমি বলে কুড়ি টাকা আগে আসবে, পনেরো পরে আসবে বলেছেন তো।
দুটো হাতই খালি। আরে এমনি খা, ওরকম করতে কি পড়ে যাবে কিন্তু।
আমাদের বলতে কুড়ি টাকা আগে যাবে, পনেরো পরে আসবে।
আমি হাত ধুয়ে এলাম।
পনেরোটা তো কোনটা?
উল্টোর দিকে বাড়ি।
পঞ্চাশ টাকা টাকা রেখে দিয়েছি আমি
বাড়ি ভালো,
হ্যাঁ, দুটো সন্তান
পঞ্চাশটা।
হুম,
ও রাত দশটা সময়
দাদা যে লম্বা লম্বা গুলো আনে ওরকম খেতে। ও হ্যাপি বার্থডে করতে হচ্ছে।
ওখানে বলে কুড়ি টাকা করে পনেরো টাকা যাবে, কুড়ি টাকা করে আসবে না।
তুই খা।
কুড়ি টাকাটা আগে যাবে, পনেরো টাকাটা পরে আসবে।
তোর আগে মানে আসবে না বলে যাবে না বলে।
বলার সময় কি বলেন, ওইটা কি আসবে না এক জিনিস, আর ইয়ে কুড়ি টাকার আগে আসবে।
হুম, সে হবে খেতে।
ভালো খেতে।
হুম,
তুমি খাও তো মা? দশ
চমচম হয় না দুধের।
চমচমি তো
হুম, এগুলো কত করে পিস
তিরিশ কুড়ি টাকা।
বাবা?
আমার একটা ইমরানি
আর এইটা তিরিশ পড়ে যাবে।
কুড়ি টাকা করে।
ভালোই খেতে এটা। খাও তুমি খাও, আমি তো খেলাম। কেন?
আর কিছু করছেন?
হুম,
পঁচিশ না তিরিশ।
আড়াইশো দিয়ে দেওয়া। বলগুলো দাও।
হ্যাঁ, হবে কিনা বলতে পারছি না,
সীতাভোগ।
আমি জেনে বলছি।
এখান থেকে একটু সীতাভোগ নিয়ে যাব, এখান থেকে একটু সীতাভোগ নিয়ে যাব,
কত টাকা?
এটা হলো চারশো পঞ্চাশ আর হলো চুয়াল্লিশ, চারশো চুয়ান্ন,
বাপের বাড়ি যাব দেখা করতে ওখানের জন্য। আর আমরা একটু মিষ্টি খেলাম, আর কি খেলাম, রাধা বল্লভী, রাধা বল্লভী খেলাম।
এই আমার চারশো টাকার বক্স বানাও না।
আর এই যে মেয়ে একটা মিষ্টি খেয়েছে, আর এটা কি অন্য একটা মিষ্টি।
হ্যাঁ
এই মিষ্টিটা খেয়েছি।
হুম, তোমার তোমার জামাটা তো ভালো লাগছে না আমার।
এটা কত করে? এটা
গরম হবে তো? গরম করে
একটু গরম করালে ভালো হতো গো।
ওই ল্যাংচা ইয়ে হবে, বিস্কুট হবে, কুড়ি টাকা ছানা দিতে হবে,
গরম করালে এটা ভালো হতো।
ছানা দিলে ভাত আমি যে কালকে মাংস নিয়ে যাবো ওরকমই।
হুম, মিষ্টি দোকানে এসে মিষ্টি খাইতাছি আমরা।
ওরা তো তুমি দেখে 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 কাউন্টার আসবে রেখে দিবি।
হ্যাঁ, এই আমি আসলে শুনে এসেছি।
ভালো
আমার লাইফে এটা একটা মেমোরেবল ঘটনা,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
আমার লাইফে মেমোরেবল ঘটনা।
কিসে
এত বড়টা আমাকে দিয়ে দিলে,
ও মাল আস্তে আস্তে নটা বাজবে, যদি
চারশো সত্তর টাকা।
কেমন খেতে বাবা?
হ্যাঁ দিয়ে দাও, লাড্ডু বাদ দিয়ে দাও, লাড্ডু খায় না।
ভালো খেতে।
তোমার সাথে কি আছে, মাল
না তুমি লাড্ডু বাদ দিয়ে দাও। এবার বলো কত হবে লাড্ডু?
ইয়ে ইয়ে তো হবে,
আর খাবো না, তুমি খাও।
ওটা আমি খাবো, আলাদা করে নিয়ে।
আমি সাতটায় সাতটায় খুলে দেবো, সাতটায়।
তাহলে বাদ দেবো,
ও লাড্ডু দুটো বাদ দিয়ে কত হচ্ছে বলো?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে তিনশো চারশো তিরিশ টাকা।
হি দানা, হি দানা খাইছি।
চারশো তিরিশ। এটা রাখো, ওটা নিয়ে নি সবার জন্য।
আচ্ছা, এটা
হুম, এখনো বেশি ঠাকুর দেখা হয়নি, সবে একটা, খালি বাইকে করে যা নিয়েই যাচ্ছে আমাদের।
একটা হয়েছে।
সবে মাত্র একটা ঠাকুর দেখেছি, ভাল লাগে। দেখো ওই কি বলে ওই ঠাকুরটার নাম বেশ কি, ত্রিধারা। হ্যাঁ, ওই ত্রিধারা ঠাকুরটা দেখতে নিয়ে যাবে বলে বাড়ির থেকে কত দূর, কত কিলোমিটার আমরা খালি বাইকে করে যাচ্ছি তো যাচ্ছি, যাচ্ছি তো যাচ্ছি। সামনে যে কত ভালো ভালো ঠাকুরের প্যান্ডেল বেরিয়ে গেল, সেইগুলোতে আমাদের নামালো না। মাত্র একটা ঠাকুর বাইক থেকে নেমে ভালো করে দেখেছি আর ভিডিও করেছি, আর বাকি এত ঠাকুরের প্যান্ডেল চলে যাচ্ছে কোনোটাতেই নামাচ্ছে না। খালি বলছে ত্রিধারায় নিয়ে যাবো, ত্রিধারায় নিয়ে যাবো। ভাল লাগে না আমার আর। হুম, ভাল লাগে না আমার আর। হ্যাঁ, হুম হুম। এখন দেখি কতক্ষণে, এখন বাজে কত রাত্রির হলো জানো বন্ধুরা? নটা বারো বাজে, নটা বারো বাজে। এখনো পর্যন্ত মাত্র একটা ঠাকুর দেখতে পেরেছি। সুরেশ মিষ্টান্ন ভান্ডার। এখান থেকে এখন শ্বশুর বাড়ির জন্য মিষ্টি নেওয়া হলো। চলো,
এবার কি ঠাকুর দেখা হবে?
হ্যাঁ লাইটিং দেখে বাড়ি যাবো।